Kochur loti অনেকভাবেই বানানো যায়, তবে যেভাবেই বানানো হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে একদম niramish kochur loti share করব নারকেল ও সর্ষে বাটা দিয়ে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 300 গ্রাম কচুরলতি বাজার থেকে আগেই আনিয়ে রেখেছিলাম, আর এটা ধুয়ে ভালো করে শুকিয়েও নিয়েছিলাম। এদিকে কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ ভিনিগার। জলটা একটু ফুটে উঠলেই এই কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে 2-3 মিনিট লতিগুলো ফুটিয়ে নিলেই হবে। আমি কিন্তু আগে আঁশ ছাড়াইনি, এই ফুটিয়ে নেবার পর আমি আঁশ ছাড়বো, তাতে আঁশ ছাড়াতে কিন্তু বেশি সুবিধা হয়। 3 মিনিট পর ফ্লেমটা অফ করে নিয়ে এবার লতিগুলো জল থেকে তুলে নেব। একটা স্ট্রেনারের সাহায্যে আমি জল থেকে তুলে নিচ্ছি লতিগুলোকে, আর এইবারে এগুলোকে আলাদা রেখে দিচ্ছি। এই স্ট্রেনারের মধ্যেই আমি লতিগুলো রেখে দেবো, তাতে যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর একটু ঠান্ডা হয়ে আসলেই লতির আঁশগুলো ছাড়িয়ে নেব। এইভাবে দেখবে আঁশগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এক এক করে লতির আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এইভাবে যদি আগে লতিটা ভাপিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে আঁশটা ছাড়াও, তাতে কিন্তু আঁশ ছাড়াতে সুবিধা হবে। আর লতি ভাপানোর সময় অল্প একটু ভিনিগার এই কারণে দিয়েছি, তাতে হাত চুলকোবে না। যদি বাড়িতে ভিনিগার না থাকে তাহলে তেঁতুল বা লেবুর রস দিতে পারো। লতির আঁশগুলো দেখো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তাহলে চলো এবার রান্নাটা শুরু করা যাক। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি বড় চামচে 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিগুলো। ফ্লেমটা মিডিয়ামে রেখে লতিগুলো ভেজে নেব। কচুরলতি বেশিরভাগ সময় ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে বাড়িতে বানানো হয়, তবে এইভাবে একবার niramish kochur loti বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো কচুরলতির সাথে। এখানে আর কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দেওয়ার দরকার নেই, আর লাল লঙ্কা গুঁড়োও ব্যবহার করছি না, কারণ এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই আমি করব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষে বাটা। সর্ষেটা আগেই আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। ব্যাস, এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি দিলে ভালো লাগবে, আর কচুর লতি একটু ঝাল মিষ্টি হলেই ভালো লাগে খেতে। 2-3 মিনিট একটু নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি কচুর লতি। এইবারে ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু কচুর লতির টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর যেহেতু সর্ষে বাটা দেওয়া হয়েছে তাই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু এই রান্নায় বেশি ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নিরামিষ কচুর লতি। এইবারে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। আর এইরকম কচুর লতি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তোমাদের কেমন লাগলো আজকের এই নিরামিষ কচুর লতির রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে কচু শাকের রেসিপি পেয়ে যাবে, এছাড়াও আরও অনেক রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।